জাহান্নামের আগুন থেকে বাঁচার ঢাল হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো বেশি বেশি করে পাঠ করতে থাকা। এগুলো কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে যে ব্যক্তি এই কলিমাগুলো পাঠ করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলিলেন, দেখো, নিজে বাঁচার জন্য ঢাল লইয়া লও। তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন জিজ্ঞেস করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সামনে কি আমাদের দুশমন আগমন করিয়াছে? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, জাহান্নামের আগুন হইতে বাঁচার জন্য ঢাল লইয়া লও। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ঢাল হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। যে ব্যক্তি এই কলিমা বেশি বেশি পাঠ করবে, কিয়ামতের দিন তাহার জন্য এই কলিমা ডান দিক থেকে আসবে, বাম দিক থেকে আসবে, সামনের দিক থেকে আসবে, পিছনের দিক থেকে আসবে। অর্থাৎ এই কালিমাগুলি কিয়ামতের দিন ডান দিক থেকে আসার মানে হচ্ছে কিয়ামতের দিন এই কালিমা আপনার জন্য সুপারিশ করবে। যে ব্যক্তি এই কালিমাগুলো দুনিয়ার মধ্যে পাঠ করছে সে ব্যক্তির জন্য এই কালিমা সুপারিশ করবে। আর বাম দিক থেকে আসার মানে হচ্ছে যে ব্যক্তি এই কালিমা বেশি বেশি পাঠ করবে তার জন্য এই কালিমাগুলি জাহান্নামের আযাব থেকে ওই পাঠকারীকে রক্ষা করবেন। জন্য আমরা প্রত্যেকেই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি, বেশির থেকে বেশি, বেশির থেকে বেশি, বেশির থেকে বেশি পাঠ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।